সন্ধ্যে নাগাদ বেরিয়েছিলাম একটু দরকারে, বাড়ি ফেরার সময় দেখলাম বেশ অনেকটাই রাত হয়ে গেছে আর আমার বাড়ির পাশের ক্যাফেটা তখনও খোলা ছিল। দেখা মাত্রই ঢুকে গিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম একদম ফাঁকা থাকবে, কিন্তু না, গিয়ে দেখি তিনজন ছিল। তারপর নিয়ে নিয়েছিলাম প্রথমে একটা কফি, তারপর নিয়ে নিয়েছিলাম এই চিকেন স্টিম মোমোটা। আমার মোমোটার থেকে না এই স্যুপটা খেতে বেশি ভালো লেগেছিলো। আর স্টিম মোমোটা যখন খাচ্ছিলাম তখন আমি খুব আপসেট হয়েছিলাম। দেখলাম ওদের এই স্টিম মোমোর এই কোটিংটা অত্যাধিক মোটা করে দিয়েছে, একটু পাতলা করে দিলে একটু বেশি ভালো লাগতো খেতে, কিন্তু কাজ চালিয়ে নেবার মতন। তারপর নিয়ে নিয়েছিলাম এই চিকেন কাটলেটটা, এটা না আমার বেশ ভালো লেগেছিলো খেতে। আমি কিন্তু এতগুলো খাবার একা খাইনি, আমার সাথে আরও দুজন ছিল, তারাও কিন্তু খেয়েছে, শেয়ারেবল করে খেয়েছিলাম। আর নিয়েছিলাম এখানে একটা চিকেন কষা আর সাথে পোলাও। আমার মনে হলো এখানে পোলাওয়ের কোয়ান্টিটি যা দিয়েছে সেটা কমিয়ে দিয়ে এক পিস চিকেন বাড়িয়ে দিলে বেশি ভালো লাগবে জিনিসটা। শেষে নিয়ে নিয়েছিলাম এই ভেজ পাস্তাটা, এটাও না বেশ ভালো লেগেছিলো।